খসড়া তালিকায় তিনি হয়ে গিয়েছেন অরুণা বর। ডাক পড়ে শুনানিতে। অভিযোগ, নথি দেখে সন্তুষ্ট হয়নি কমিশন, তাই ফের ডাকা হয়েছে। এই নাম বিভ্রাটে চরম আতঙ্কে জীবনতলার মাধবী। তাঁর আশঙ্কা, ভোটার লিস্ট থেকে এবার নাম বাদ হয়ে যাবে না তো।
মাধবী বর দক্ষিণ চব্বিশ পরগনার জীবনতলার বাসিন্দা। প্রায় উনত্রিশ বছর ধরে এটাই তাঁর ঠিকানা। এসআইআর খসড়া তালিকায় মাধবীর নাম হয়ে গিয়েছে অরুণা। এতেই তৈরি হয়েছে আতঙ্ক।
খুব আতঙ্কের মধ্যে আছি, কারণ যেহেতু কাগজ আমার হয়নি, এখনও কাগজ করতে পারিনি, খুব সমস্যার মধ্যে আছি। কাগজপত্র দিয়েও হচ্ছে না, কি হবে এরপরে নিজেও জানি না, নামটা না উঠলে।
জীবনতলা থানার দেউলি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বুনিয়া, এখানকার বাসিন্দা মাধবী বর। তার স্বামী অশোক বর ছিলেন তৃণমূলের পঞ্চায়েত প্রধান। বছর তিনেক আগে অশোক মারা যান। তাদের একমাত্র মেয়ের বিয়ে হয়ে গিয়েছে। তারপর থেকে একাই থাকেন মাধবী। তার আধার কার্ডের নাম মাধবী, ভোটার কার্ডে মাধবী হয়ে গিয়েছে মাধবী। সম্প্রতি তিনি এসআইআর ফর্ম ফিল আপ করেন, সেখানেও নাম ছাপা ছিল মাধবী। কিন্তু খসড়া তালিকায় মাধবী হয়ে গিয়েছেন অরুণা। তবে স্বামীর নাম এক, অশোক বর, কিন্তু সেখানে লেখা নেই মাধবীর এপিক নাম্বার। মাধবীকে ডাকা হয় হিয়ারিংয়ে। তার দাবি, তার দেখানো নথিতে সন্তুষ্ট হতে পারেননি কমিশন, তাই ফের ডাকা হয়েছে। এর জেরে আতঙ্কে মাধবী।
নাম ভুল আসার কারণে আমি কাগজপত্র জমা দেওয়ার ফলেও আমার কিছু হচ্ছে না। আমি তো এখানকার জেনুইন ভোটার, কিন্তু আমার আসেনি। আজকের আমি উনতিরিশ বছর এখানে বসবাস করছি। তারপর ওনারা ফেরত দিয়েছেন আমাকে, এতে ডাকা হয়েছিল, হিয়ারিংয়ে ডাকা হয়েছিল, সেখানেও ওনারা নেননি। আবার ওনারা আর একটা কাগজ বলেছেন, সেখানে ছোটাছুটি করলাম, কিন্তু সেখানেও ওনারা ডকুমেন্টস দিতে পারছেন না। ছাব্বিশ বছর আগের ডকুমেন্টস দিতে পারছেন না। তার জন্য আমি কি করব।
আমাদের এখানকার ওই অনেক দিনের বাসিন্দা। এখানে ওনার স্বামী প্রধান ছিল, প্রধানই করে গেছে, কোনো ভুলবশত কাগজপত্র হয়নি, নাম নেই, নাম ঠিক করতে হবে, কি করে কি করা যায়। কাগজপত্র নেই বলে উনি আমাদের বৌদি, ওনার কাগজপত্র নেই বলে আমাদের সত্যিকারেই আতঙ্ক।
বিধায়ক ছাড়া এ বিষয়ে স্থানীয় নেতারা মুখ খুলতে রাজি নন।
শুধু মাধবী বর নয়, অনেক মানুষ আতঙ্কিত আতঙ্কিত অবস্থার মধ্যে আছে, অনেকে সুইসাইডও করেছে। এই কেন্দ্রের যে ইলেকশন কমিশন আছে, এই মিস্টার জ্ঞানেশ কুমার, সমস্ত এরই চক্রান্ত। এটা আমরা তীব্র নিন্দা করছি। অশোক বরের যিনি স্ত্রী আছে, আমি তাকে বলবো যে আপনার যে ফ্যামিলি রেজিস্টার আছে, সেই ফ্যামিলি রেজিস্টারটাকে সংগ্রহ করুন এবং হিয়ারিংয়ে যান। এ বিষয়ে আমাদের যতটা লড়াই করতে হয়, যা যা করতে হয় আমরা করব।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে অনুপ বিশ্বাস, news eighteen Bangla.
ফের এসআইআর শুনানি আতঙ্কে মৃত্যুর অভিযোগ। এবার উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগর এবং বাঁকুড়ার বিষ্ণুপুরে দু জায়গাতেই হার্ট অ্যাটাকে মৃত্যু।
উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগর, এখানকার বাসিন্দা সুলতান সর্দার, বয়স ষাট, বৃহস্পতিবার সকালে হার্ট অ্যাটাকে মারা যান। স্বরূপনগর থানার স্বরূপদায় সুলতান সর্দারের বাড়ি। গত শনিবার তাকে এসআইআর হিয়ারিং এ ডাকা হয়। সেই মতো স্বরূপনগর বিডিও অফিসে যান। পরিবারের দাবি, সেখান থেকে ফেরার পর আতঙ্কে ভুগতে শুরু করেন, অসুস্থ হয়ে পড়েন। এদিন সকালে হার্ট অ্যাটাকে মারা যান।
চার পাঁচ দিন আগে নোটিশ আসে, তো এসআরের জন্য এবার সেই নোটিশ নিয়ে আব্বা যায়। যাওয়ার পরে ওখান থেকে বাড়ি এসি আব্বা ওই যে বিছানায় শুয়ে পড়লো, আব্বার আর তুলতে পারলাম না। মৃত্যুর কারণ একটাই হচ্ছে ওই এসআইআর।
বাঁকুড়ার বিষ্ণুপুর, এখানেও এসআইআর আতঙ্কে এক বৃদ্ধার হার্ট অ্যাটাকে মৃত্যু হয়েছে বলে দাবি। বিষ্ণুপুর ব্লকের ভড়া গ্রাম পঞ্চায়েতের লেদার ঘাট, এখানকার বাসিন্দা পঁয়ষট্টি বছরের রহিমা বিবি। দু হাজার দুই সালের ভোটার লিস্টে তার নাম ছিল না। দোসরা জানুয়ারি শুনানি। পরিবারের দাবি, শুনানিতে ডাকার পর থেকে আতঙ্কে ভুগতে শুরু করেন রহিমা। বুধবার রাতে তার হার্ট অ্যাটাক হয়, বাড়িতেই মারা যান।
নোটিশ এসেছিল, ডেকেছে দু তারিখে যাবার ঠিকও হলো। আমরা চারিদিকে ওই টেনশন ঢুকে গেল। ওইটি যেমনি শুনল যে আমার তাহলে আর কিছু নাই, আমার নাম নাই, আমি কাগজ পেলুম, আমার নামটাই আর হলো নি নাকি, ওইটা টেনশনটা আর হয়।
উত্তর চব্বিশ পরগনা থেকে অনুপম সাহা এবং বাঁকুড়া থেকে Debabrata Mondal, news eighteen Bangla. News.